দু হাজার পঁচিশের নির্বাচনী পরীক্ষার ঠিক পূর্ব মুহূর্তে শিক্ষা সহজের আজকের পর্বে আলোচনা করছি বাংলা ব্যাকরণের বাচ্য অধ্যায়ের উপর থেকে গুরুত্বপূর্ণ দশটি প্রশ্নের উত্তর। এর আগের একটি পর্বে বাক্য অধ্যায়ের উপর থেকে ঠিক একই রকম দশটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর আলোচনা করেছিলাম, যেগুলি তোমরা এমসিকিউ বা ভেরি শর্ট অ্যান্সার টাইপ যে কোনো কোশ্চেনের ক্ষেত্রে পেতে পারো। দেখো, আজকের বাচ্যের উপর থেকে প্রথম প্রশ্ন রয়েছে, বাচ্য হলো ক্রিয়ার রূপের পরিবর্তন। বাচ্যের ক্ষেত্রে মূলত আমরা যেটা যেটা দেখে থাকি যে কর্তা, কর্ম বা ক্রিয়ার ভাব অনুযায়ী ক্রিয়ার রূপের পরিবর্তন ঘটে থাকে। দু নম্বর, প্রথাগত বাংলা ব্যাকরণ অনুসারে বাচ্য কয় প্রকার ও কি কি? প্রথাগত বাংলা ব্যাকরণ অনুসারে বাচ্য হচ্ছে চার প্রকার, যথা কর্তৃবাচ্য, কর্মবাচ্য, ভাববাচ্য ও কর্মকর্তৃবাচ্য। তিন নম্বর দেখো রয়েছে, কর্তৃবাচ্যে ক্রিয়া হয় কার অনুসারী হবে? না, স্বাভাবিকভাবেই কর্তৃবাচ্যে যখন বাক্য রয়েছে ক্রিয়া হবে কর্তা অনুসারী। একইভাবে কর্মবাচ্যে যখন বাক্য থাকবে তখন ক্রিয়া হবে কর্মের অনুসারী। আর ভাববাচ্যের ক্ষেত্রে ক্রিয়ার ভাবটাই প্রাধান্য পেয়ে থাকে ক্রিয়ার রূপের মধ্য দিয়ে। চার নম্বরে দেখো, কোন বাচ্যে, এখানটা একটু বানান ভুল আছে, কোন বাচ্যে কর্তা কর্ম নয় ক্রিয়ার ক্রিয়াই প্রাধান্য পায়? না, ভাববাচ্যের ক্ষেত্রে আমরা দেখে থাকি যে কর্তাও নয় কর্মও নয়, ক্রিয়াই প্রাধান্য পেয়ে থাকে। পাঁচ নম্বর প্রশ্ন, বাক্যকে কর্মবাচ্যে রূপান্তরিত করতে গেলে যা প্রয়োজন, মানে যেটা একান্তভাবে আবশ্যক, সেটা কি? না, ক্রিয়াকে সকর্মক হতে হবে, অর্থাৎ বাক্যে যেন কর্মবাচক পদ অতি অবশ্যই থাকে। যখন কোনো বাক্যকে কর্মবাচ্যে রূপান্তরিত করতে বলা হবে তখন অতি অবশ্যই বাক্যের মধ্যে কিন্তু একটি কর্মবাচক পদ থাকবে। ছ নম্বর প্রশ্নে রয়েছে, বাচ্যে যে বিষয়টি বিশেষভাবে লক্ষণীয় তা হলো, সেটা হচ্ছে ক্রিয়ার রূপভেদ। তাহলে আমরা এর আগেও একটি প্রশ্ন আলোচনা করলাম যে বাচ্যে দেখব কর্তা, কর্ম এবং ক্রিয়া, এই প্রভাবে, এদের প্রভাবে ক্রিয়াটার নানান রূপ লাভ করছে। এরপর সাত নম্বর প্রশ্ন, কর্মকর্তৃবাচ্যের কর্তারূপী কর্ম সাধারণত কি হয়ে থাকে? না, বস্তুবাচক পদ হয়ে থাকে। যেমন ধরো গাড়িটি চলছে, এখানে গাড়িটি যেটি কর্মবাচক পদ কিন্তু কর্তার ভূমিকায় রয়েছে, বস্তুবাচক পদ আমরা দেখতেই পাচ্ছি। আট নম্বর প্রশ্ন, ভাববাচ্যে সহযোগী সমাপিকা ক্রিয়া প্রধানত কি হয়? না, হ ধাতু নিষ্পন্ন হয়ে থাকে। তাহলে মূল সমাপিকা ক্রিয়ার সঙ্গে দেখব একটি, মানে সমাপিকা ক্রিয়া দুটো ক্রিয়ার অংশ নিয়েই হয়ে থাকে, তা দ্বিতীয় যে ক্রিয়াটি সহযোগী হিসেবে আসে সেটিকে আমরা দেখব হ ধাতু নিষ্পন্ন হয়ে থাকে। ন নম্বর দেখো, কর্তৃবাচ্যের কর্তা কর্মবাচ্যে রূপান্তরিত হলে তখন কর্তা কিসের ভূমিকা পালন করে? যখন বাক্য কর্তৃবাচ্যে থাকে সেই বাক্যকে যখন কর্মবাচ্যে রূপান্তরিত করা হয় তখন সেই বাক্যের কর্তা অনুক্ত কর্তা হয়ে পড়ে। তখন কিন্তু বক্তা যে যে কর্তা তার সে আর উক্ত হয় না, সে অনুক্ত হয়, তার প্রভাব সেখানে লঘু হয়ে যায়। দশ নম্বর প্রশ্ন দেখো, ক্রিয়াটি সর্বদাই সকর্মক কিংবা দ্বিকর্মক হয় কোন বাচ্যে? না কর্মবাচ্যের ক্ষেত্রে অতি অবশ্যই আমরা দেখব যে ক্রিয়ার মধ্যে হয় একটি নাহলে দুটি কর্মবাচক পদ থাকবে, তখনই কিন্তু সেই বাক্যকে কর্মবাচ্যে রূপান্তরিত করা সম্ভবপর হবে। আশা করছি এই দশটি প্রশ্নের মধ্যে থেকে তোমরা বাচ্য অধ্যায়ের উপর থেকে কমন প্রশ্ন চোখ বন্ধ করে পাবে। তোমরা যদি চাও এর আগের একটি ভিডিওতে, আগের দিনের ভিডিওতে আমি বাক্য অধ্যায়ের উপর থেকেও দশটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করেছি, সেটাও তোমরা দেখে নিতে পারো।